আমরা পেয়ে গেছি প্রগতি বাংলার কর্ণধার ডাক্তার অরিজিৎ কুমার নিয়োগী। আজকে Sutirtha Chatterjee এবং অরিজিৎ কুমার নিয়োগী দুজনের যৌথ উদ্যোগে একটা হলিউড শ্যুটের আয়োজন করা হয়েছিল, যেটা পুরোপুরি ফ্রি রেজিস্ট্রেশন ছিল। অনেক খারাপ আবহাওয়া সত্ত্বেও আজকে কিন্তু শ্যুটটা হয়েছে। তো সেই ব্যাপারে আমরা শুনে নেব দাদার কাছ থেকে কেমন লাগলো।
খুব ভালো লাগলো, কারণ সমস্ত প্রতিবন্ধকতাকে উপেক্ষা করে এগিয়ে যাওয়াটাই হচ্ছে জীবনের মেন লক্ষ্য। এবং আজকে তুমুল প্রাকৃতিক বিপর্যয় এবং যে এই যে আকাশের যে পূর্বাভাস যে ছিল সেটাকে আমরা উপেক্ষা করেও আমরা তাকে জয় করে 10 জন মডেলকে নিয়ে আমরা একটা শ্যুট অর্গানাইজ করেছি। 10 জন আসতে পেরেছে, জল জমা থেকে শুরু করে গাড়ি বন্ধ, ট্রেন বন্ধ, মেট্রো সাময়িকভাবে বন্ধ, তা সত্ত্বেও যে করতে পেরেছি। আজকে আমরা ভেবেছিলাম হয়তো প্রাকৃতিক দুর্যোগের জন্য খুব দুঃখিত বলে একটা মেসেজ দেবো, কিন্তু লাস্টে কিন্তু আমরা 10 জন মডেলকে নিয়ে আমরা আজকে সংগঠিত করতে পেরেছি। তার জন্য আমি ফটোগ্রাফার রিককে আমি বিশেষভাবে ধন্যবাদ দেবো, তার সাথে এবং আমার মডেল যারা এসছেন তাদেরকেও আমি বিশেষভাবে ধন্যবাদ দেবো। আমাদের সাথে ডিজাইনার হিসেবে আমার খুব মানে খুব ভাতৃপ্রতিম ডিজাইনার সুমন এসছে, তাকেও আমি ধন্যবাদ দেবো। ধন্যবাদ দেবো আমাকে নিজেকে, কারণ আমাকে এখন প্রথমবার মেকআপ আর্টিস্ট হিসেবেও কিছুটা রং লাগাতে হয়েছে, সেটাও আমি আমার নিজেকে ধন্যবাদ দিচ্ছি যে এটা কাজটাও করতে হয়েছে। এবং সুতীর্থ সবাইকে কোঅর্ডিনেট করে এনেছে, সবাইকে কোঅর্ডিনেট করে আনার চেষ্টা করেছে। পুরো টিমকে আমি অনেক ধন্যবাদ দেবো। প্রতিকূলতা এবং প্রতিবন্ধকতাকে আমরা জয় করে যে এই কাজটা করতে পেরেছি, পুরো টিমকে আমি ধন্যবাদ দেবো। এবং এটাও বলছি, যারা আজকে আসতে পারলো না, যেহেতু প্রাকৃতিক বিপর্যয়ের জন্য আমাদের প্রায় 30-এর উপর মডেলরা রেজিস্টার হয়েছিল এবং তাদেরকে ওরা আসতে পারেনি এই বিপর্যয়কে অতিক্রম করে, তাদের জন্য আমরা 29 তারিখ আমরা ধার্য করেছি সকাল 11টা থেকে আমরা আমার যে গ্রুপে যেখানে আমাদের এখানে বলা হচ্ছে সেখানে আমরা অ্যানাউন্স করে দিয়েছি 29 তারিখ আমাদের শ্যুটটা হবে বাকি মডেলসদেরকে নিয়ে। এবং এটা আমরা 30 তারিখ আমরা পাবলিশ করব। যদিও ভূত চতুর্দশী হচ্ছে 29 তারিখ এবং যদি আমরা ইন্টারন্যাশনাল হ্যালোউইন ডে দেখি ওটা হচ্ছে 31 তারিখ, তো ইন that way both ওয়েজকে combine করে আমরা 30 তারিখ, কালী পুজো 1 তারিখ এবং 31 তারিখ পড়েছে, ওই জন্য আমরা বোথ ওয়েজকে এ করে আমরা 30 তারিখ ছবিগুলো পাবলিশ করব। এটা একটা ফান এনভায়রনমেন্ট, আমরা খুব মজা করেছি। আজকে সারাদিন বৃষ্টি হয়েছে, বৃষ্টির মধ্যে আমরা যা মজা করেছি মানে আপনি বুঝতেই পারছেন, আমিও মজা করেছি খুব, আমরা খুব এনজয় করেছি। এবং আজকে আমাদের যে একটা ফ্রি টাইম, এই ফ্রি টাইমটা আমরা মানে রেনি ডেটা আমরা বিশেষভাবে উপভোগ করে কাটালাম।
আর এই যে যৌথ উদ্যোগটা করলেন, তাতে আপনি কতটা স্যাটিসফাইড?
দেখুন, যৌথ উদ্যোগ যার সাথে করলাম তার নাম হচ্ছে Sutirtha Chatterjee. একে তো আমি অনেক বছর ধরে চিনি, তার কারণ এ প্রথম থেকেই নিজের ছোটো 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 কাজ করে ওর নাম ও করেছে এবং আজকে ও Sky dreams productions বলে একটা প্রোডাকশন খুলেছে। লোকেরা ছোট ছোট করে এগোয়, ও ছোট ছোট গুটি গুটি পায়ে এগোচ্ছে, এক লাফে তাল গাছে ওঠেনি, যেটা একটা ইম্পর্টেন্ট দিক যে ও থাকার জন্য এগিয়েছে। লোকেরা তো লাফ করে এবং লাস্টে ধপ করে পড়ে মাটিতে। কেসটা হচ্ছে আমি একটা জিনিসই বুঝেছি যে ধীর স্থির হয়ে সংযমী হয়ে এই ইন্ডাস্ট্রিতে ভালো কাজ করতে পারবে সেই এখানে থাকবে, আর যেই এক লাফে তাল গাছে উঠতে যাবে সে ধপাস করে মাটিতে এসে পড়বে। সেই জন্য আমি এই কথাটা এইটুকুনি বলতে চাইছি যে আমার তো 20 বছর হয়ে গেল আমি এখানে আছি, কাজ করছি। আমি আপনারা জানেন পেশায় আমি একটা অন্য পেশাতে আমি বিলং করি, কিন্তু আমি কাজ করে যাচ্ছি, এত বছর আমি টিকে আছি আপনাদের ভালোবাসায়, এবং আপনারা আমাকে সহ্য করেছেন বলেই তো আমার 21তম বর্ষ পালিত হবে 2025-এ। আমি একটাই কথা বলবো সুতীর্থকে, ভালো কাজ করুক। আমার কাজ, আমার থেকে এটা আমাদের প্রথম কাজ, খুব ভালো হয়েছে কাজ, খুব সুন্দর হয়েছে কাজ। ভবিষ্যতে আরও কাজ আপনারা দেখতে পাবেন, পর্দায় চোখ রাখলে আমরা অ্যাড দেব। ভালো করুক, আমার গুড উইশেস এবং অনেক কংগ্রাচুলেশন সুতীর্থকে।
Thank you so much.
Welcome.
নমস্কার, আমি Sutirtha Chatterjee, এস ফটোগ্রাফি এবং পিআরএস এন্টারটেনমেন্টের কর্ণধার, প্লাস স্কাই ড্রিমস প্রোডাকশনেরও কর্ণধার। তো আজকে খুবই ভালো লাগছে ডাক্তার অরিজিৎ কুমার নিয়োগীর সাথে কাজ করে, প্রগতি বাংলার সাথে কাজ করে। এবং এখানে আজকে রিকদা ছিল, খুব ভালো ফটোগ্রাফি করেছে এবং সাথে মেকআপও করেছে। আমার মেকআপটা আজকে রিকদাই করেছে, আমি খুবই খুশি। এবং আমি কি বলবো যে আজকে যারা মডেলরা এসছে ভীষণই সাহায্য করেছে আমাদেরকে, এবং যারা ছিল, এবং এখানে আজকে ডিজাইনার হিসেবে সুমন ব্যানার্জি ছিল, ভীষণ ভালো আমাদের সাহায্য করেছে এবং প্রত্যেকে খুব ভালোভাবে সাহায্য করেছে। যারা আজকে আসতে পারেনি প্রাকৃতিক দুর্যোগের জন্য, তার জন্য আমি এবং অরিজিৎ দুজনে মিলেই ঠিক করেছি যে 29 তারিখ আমরা একটা ডেট রাখছি, লাস্ট ডেট, কারণ এরপর তো আর করা সম্ভব নয়, তো ওটাই লাস্ট ডেট। যারা যারা আসতে পারবে অবশ্যই চলে এসো, কারণ ওই দিনই আমরা করব। এবং 30 তারিখ এবং 29 তারিখ রাতে আমরা বেশ কিছু ছবি আপলোড করব এবং 1 তারিখ অবধি এই ছবি আপলোড হবে। আপনারা দেখতে থাকবেন আমাদের পেজগুলো, তাহলে বাকি আপডেটস আমরা পেয়ে যাবেন। Thank you so much.
তোমার নাই বলছো।
নমস্কার, আজকে আমাদের সঙ্গে রয়েছেন সুমন ব্যানার্জি, ডিজাইনার। তো আজকে গেস্ট হিসেবে ছিলেন ডাক্তার অরিজিৎ কুমার নিয়োগী এবং Sutirtha Chatterjee যে যৌথ উদ্যোগে আজকে যে হলোউইন শ্যুটটা হলো সেখানে, তো কেমন লাগছে এটুকু জেনে নেবো আপনার কাছ থেকে।
आज मेरा एक्सपीरियंस बहुत ही अच्छा रहा। आज मैंने as a costume and stylist काम किया अरिजीत सर के साथ एंड सुतीर्थों के साथ। उन लोग का बिहेवियर बहुत ही अच्छा रहा। टोटल मॉर्निंग से आप अभी तक काम हुआ, बहुत ही अच्छा रहा। टोटल 8 to 10 model आया था। सो ओवरऑल एक्सपीरियंस अच्छा रहा।
और आज जो ये जो गेटअप सब देखने किया, ठीक है, जो मेकअप वगैरह वो सब कुछ कैसा लगा?
मेकअप एंड स्टाइलिंग तो मैं और अरिजीत दा एक साथ मिलकर किया, तो बहुत अच्छा रहा। मॉडल का एक्सपीरियंस भी बहुत अच्छा हुआ, एक्सप्रेशन और टोटल ओवरऑल बहुत ही अच्छा हुआ। अगर आप सब अरिजीत दा से मिल के इन फ्यूचर कोई नया काम करना चाहते हैं, हम लोग का और एक शूट होगा 29 को, सो वहाँ पे भी आप लोग आ सकते हैं।
Thank you so much.
Thank you so much Arijit da and Sutirtha me.
Thank you. আমাদের সঙ্গে রয়েছেন রিকদা, যে আজকে Pragati Bangla এবং Sky Dreams Production এর যৌথ উদ্যোগে যে আমরা হলোউইন শ্যুট রেখেছিলাম তাতে পার্টিসিপেট করেছে অ্যাজ এ ফটোগ্রাফার এবং মেকআপ আর্টিস্ট হিসেবেও বলতে চাই এ কথাটা।
Thank you.
তো আমরা আজকে খুবই খুশি রিকদাকে পেয়ে, কারণ প্রথম থেকে আমাদের অনেক এন্থু জুগিয়েছে এবং মডেলদেরও অনেক এন্থু জুগিয়েছে। তো এবার রিকদার থেকে শুনে নেব কেমন লাগলো।
বিশেষ কর আমার তো অল টাইম ভালোই লাগে। আর আমি হচ্ছে ডক্টর অরিজিৎ কুমার স্যারের সাথে কাজ করে খুবই ভালো লাগলো। আর এই বৃষ্টির দিনে মেন যেটা সবাইকে আমি বলেছি যে যারা কাজকে ভালোবাসে তো মন চাইলেই আসতে পারে। এই যে বৃষ্টি ঝড় ঝাপটার মধ্যেও কিন্তু অনেকজন এসছে, এমনকি শ্যুট করেছে, খুব এনজয় করে ফুটিয়ে তুলেছে যে আপকামিং আমাদের হ্যালোউইনটা যেটা শ্যুট আমাদের রিলিজ করা হবে, তো সবাই দেখে সেটা আফসোস করবে না যে আমি আসতে পারিনি, বেকার যেতে পারিনি। তো নেক্সট আরও করা হবে। বাট এই যে আজকে জিনিসটা মিস করা হলো তা খুবই আমাদের খারাপ লেগেছে, বাট তবুও আমরা কাজটা আটকাইনি। আমরা এই ঝড় বৃষ্টির মধ্যে কাজটা এগিয়ে নিয়েছি। আর আমাদের সাথে সাথে দিয়েছে অরিজিৎ কুমার, তো খুবই সাথে দিয়েছে। তো আমি চাই যে এএম প্রোডাকশানে আরও আরও এগিয়ে চলুক কাজটা। আর এই ফার্স্ট কাজ আমি এই হ্যালোউইন শ্যুটটা করালাম, প্লাস মেকআপটা সবাইকে করিয়ে দিলাম। এখন এবার কতটা কার কেমন লেগেছে আর দর্শকের আপনাদের উপর নির্ভর যে কার কতটা কেমন লেগেছে ফটোগ্রাফিটা। বিশেষ করে ফটোগ্রাফি ভালোই লাগবে, বাট মেকআপটা কেমন লেগেছে সেটা জানাবেন। তো এইটুকুই জানান। আর আমাকে এখানে ইনভাইট করার জন্য thank you so much Arijit Kumar sir.
আর অরিজিৎ দা সুতীর্থর এই যে যৌথ প্রচেষ্টায় যে কাজ, সেই অর্গানাইজেশনটা কেমন লাগলো?
দুর্দান্ত, কোনো কথা হবে না। কিন্তু একটা কথা বলতে গিয়ে কাজ করে যেখানে কাজ করবে একটা মনের মতন যেন ফ্র্যাঙ্কলি মানুষ, ঠিক আছে, যেটা যতক্ষণ ফ্র্যাঙ্কলি মানুষ না হতে পারবে না কাজ কোনো জায়গায় করতে পারবেন না। তো এই যে আমি যেখানে কাজ করছি খুব ফ্র্যাঙ্কলি নিজেও ফ্যামিলির মতন কাজ করেছি। তো আমি চাই যারা যারা এখনো কাজ করোনি, মিস করেছো, তো প্লিজ টাইম ওয়েস্ট না করে নেক্সট প্রজেক্টে পার্টিসিপেট করো।
Thank you so much.
Welcome.
আজকে ডাক্তার অরিজিৎ কুমার নিয়োগী এবং Sutirtha Chatterjee দুজনে যৌথ উদ্যোগে Sky Dreams Production এবং প্রগতি বাংলার উদ্যোগে একসাথে কাজ হলো, তো কেমন লাগছে?
সত্যি কথা বলতে প্রগতি বাংলার সঙ্গে এটা ফার্স্ট কাজ ছিল আজকে আমার, তো সেই ক্ষেত্রে খুব ভালো এক্সপিরিয়েন্স আছে। এবং যারা মডেলস আসেনি তো এর নেক্সট যে শ্যুটটা আছে ডেফিনেটলি বলবো অ্যাটেন্ড করতে। এবং স্পেশাল thanks to রিক, যার সঙ্গে আমার অনেক দিনের পরিচয়, যে ফটোগ্রাফি প্লাস মেকআপ ছিল আজকে আমার, তো অল ওভার খুবই ভালো ছিল।
অল ওভার অর্গানাইজেশন সম্বন্ধে কি বলবে?
এখানে অরিজিতের সঙ্গে যেহেতু আমার ফার্স্ট কাজ, তো সেই ক্ষেত্রে খুবই ভালো বলবো আমি।
Thank you so much.
Most welcome.
ভাই।
নমস্কার, আজকে যে তোমরা এখানে ফটোশ্যুট করলে, Halloween Photoshoot, কেমন লাগলো আজকে? ডাক্তার অরিজিৎ কুমার নিয়োগী এবং Sutirtha Chatterjee দুজনের যৌথ উদ্যোগে এই প্রথমবার একটা কাজ হলো, কেমন লাগছে?
খুব ভাল লাগছে। আজকে বুঝতে পারিনি, মানে ভাবতে পারিনি আজকে এই ওয়েদারের মধ্যে আর এত কাজের মধ্যে যে এসে শ্যুটটা করতে পারবো। আর অরিজিৎ দার সাথে এটা আমার ফার্স্ট কাজ, খুব ভাল লাগলো। আর আশা করি অরিজিৎ দার সাথে আরও কাজ করবো। আর সুতীর্থ দার সাথে তো প্রচুর কাজ করি, আগামী দিনেও করতে পারবো। আর যারা আজ আসতে পারেনি তারা খুব মিস করলে। আজ আমরা খুব ভালো করে কাজ করেছি, সবাই মিলে খুব ভালো এনজয় করেছি।
Thank you so much. আমাদের সাথে রয়েছে এএস ফটোগ্রাফি এবং পিআরএস এন্টারটেনমেন্টের কর্ণধার ভোলা ছেত্রী, আবার রাজদীপ ছেত্রী নামেও পরিচিত। তো জেনে নেবো আজকে এখানে শ্যুট করে কেমন লাগলো।
এটা আমার ফার্স্ট টাইম শ্যুট অরিজিৎ দার সাথে। তা কাজ করে আমার খুব ভালো লাগলো। আর এরকম প্রথমবার এরকম ভূত সেজে <laughs> নৃত্য করা ফার্স্ট টাইমই খুব ভালো লাগলো। এবং দাদার সঙ্গে তো মানে অনেকদিন পর দাদার সঙ্গে পরিচয় ছিল, কিন্তু অনেকদিন পর আবার এই নতুন করে কাজ শুরু করা খুব ভালো লাগলো আমার।
আর এই যে যৌথ প্রচেষ্টায় হলো আজকে Sky dreams Production এবং প্রগতি বাংলার, এবং আজকে এই যে রিকদা এত ভালো ফটোগ্রাফি এবং মেকআপ আর্টিস্ট হিসেবেও কাজ করলো, তো সেই ব্যাপারে কি বলবেন?
হুম। হুম। হ্যাঁ, রিকদার কাজ খুবই ভালো লাগলো, কিন্তু শেষ টাইমে এসেছি একদম সবার শেষে, কিন্তু মেকআপ করেছে খুব ভালো, আর আমার মেকআপ খুব ভালো লেগেছে।
Thank you so much.